দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি আমরা আমের গাছগুলো সবগুলো পুরোপুরি কেটে দিয়েছি। অনেকে দেখে মনে করতেছেন ভাই আপনার পাগল হয়ে গেছেন কি না, এরকম অনেকে ভাবতেছেন, হয়তোবা অনেকে বলতেছেন। তো আসলে ভাই আমি পাগল হই নাই। যখন আমি একটি গাছ বনসাই টাইপের তৈরি করব তখন কিন্তু প্রতিটা গাছে আমাদেরকে এরকমভাবে কেটে দেওয়া লাগে। হ্যাঁ, এরকমভাবে কেটে দেওয়ার ফলে কী হয়, এখান থেকে আমাদের কুশি বের হয়। এই যে এখান থেকে কুশি বের হয়, এখান থেকে এখান থেকে কুশি বের হয়ে গাছটা আস্তে আস্তে বড় হবে। এই যে এপাশে দেখতে পাচ্ছেন যে আসলে বড় বড় গাছগুলো রয়েছে। হঠাৎ করে যে গাছগুলো এরকম বড় হয়েছে এমনটা কিন্তু কোনো সময় না। এ আমরা এরকম ছোটো করে কেটে দিই, কেটে দেওয়ার পরে কিন্তু আসলে গাছগুলো বড় হয়ে থাকে। এই যে এপাশে দেখতে পাচ্ছেন আমরা প্রতিটি আম গাছের ডালপালাগুলো কেটে দিয়েছি। তো আসলে এখানে লেবার কস্ট রয়েছে, এখানে কিছু গাছ মারা যাবে, কিছু গাছ নষ্ট হয়ে যাবে। তো তারপরে কিন্তু আমরা হচ্ছে এখান থেকে সফলতা পাবো। এবং বড় হওয়ার আগ পর্যন্ত প্রতিনিয়ত পানি দেওয়া লাগবে। মিনিমাম দুই বছর গাছটাকে পালন করা লাগবে আমাদেরকে। দুই বছর পালন লালন পালন করার পরে কিন্তু আমরা ইনশাল্লাহ এই গাছ থেকে রেজাল্ট পাবো। তারাই কিন্তু রেজাল্ট কোনোভাবে পাওয়া সম্ভব না। তো শুধু আমরা আম গাছ যে কেটেছি এমনটা কিন্তু না, আমরা কিন্তু আরও অনেক গাছ কেটেছি। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি যে ওপাশে কিন্তু জাম্বুরা রয়েছে, তারপর দার্জিলিং কমলা রয়েছে, বাড়ি এক মালটা রয়েছে, যেগুলো কিন্তু আমরা বেড বাই বেড সাজিয়ে রাখছি এবং বেড বাই বেড কিন্তু আমরা কাটছি। দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কিন্তু আমাদের এই একই সিস্টেমভাবে কিন্তু কাট লাগে, দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কিন্তু। এবং এগুলো দেখতে পাচ্ছেন অলরেডি ফুলও চলে আসছে। হ্যাঁ, এই যে অলরেডি ফুলও চলে আসছে, অলরেডি ফলও ধরছে। কিন্তু আমরা কিন্তু দুই বছর এইসব গাছ কিন্তু আপনার কাছে বিক্রি করতে পারবো না। দুই বছর আমার এখানে জমি ভাড়া রয়েছে, জমি ভাড়া দেওয়া লাগবে, এক বিষয় গেল, লেবার খরচ রয়েছে, এই যে ঘাস বের হচ্ছে অলরেডি, যে ঘাস বের হওয়া শুরু করে দিয়েছে, ঘাসগুলো নিড়ানো লাগবে। সব মিলে ভাইজান অনেক অনেক পরিমাণে আসলে খরচ হয়। আপনাকে খরচের কথা বলে তো বোঝাতে পারবো না। আর আমাদের শারীরিক যে পরিশ্রম সেটা তো আসলে বাদই দিলাম, আমাদেরকে অনেক পরিমাণে পরিশ্রম করা লাগে প্রতিনিয়তই। আমাদেরকে পানি সেচ, এখানে সার পাউস, মাটি তৈরি সব মিলে কিন্তু আসলে অনেক অনেক পরিমাণে পরিশ্রম করা লাগে ভাইজান। তো আসলে আমাদের দিকে একটু তাকাবেন, যে সবসময় যে বলবেন ভাইজান গাছের দাম এত বেশি কেন। তো আসলে আমরা যদি প্রথম থেকে শুরু থেকে আপনাকে দেখাই যে আসলে মাটি তৈরি থেকে শুরু করে যেরকম গাছ কাটা থেকে শুরু করে দেখালে কিন্তু আসলে আপনারা বুঝতে পারেন যে একটা গাছের পিছনে আমাদের কত পরিমাণে পরিশ্রম করা লাগে। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।